নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রবি বা সূর্যদেবের মেষ রাশি থেকে বৃষ রাশিতে পদার্পণের ফলে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কিরূপ প্রভাব বিস্তার করবে। এই সিংহ রাশি বা লগ্নের লগ্নপতি হচ্ছে এই রবি। এতদিন পর্যন্ত রবি তার রাশি বা লগ্নের নবমে ছিল, তাহলে নবমে থেকে এখন দশমে এলো। এই রবি লগ্নপতি দশমে, তারপরে লগ্নের বিস্তার ঘটবে। আমরা জানি যে দশম থেকে আমাদের কি বিচার হয়, বিশেষ করে জীবনের বিস্তার। আমি জীবনে কতটা বেশি প্রভাব বিস্তার করতে পারবো, আমি এই সমাজে কতটা প্রতিষ্ঠা পাবো, আমার নাম যশ খ্যাতি কতটা প্রভাবিত হবে বা কতটা ছড়িয়ে পড়বে ইত্যাদি বিচার হয় এই দশম ভাব থেকে। আবার কর্মের বিচার হয়, কর্মজগতে আমার প্রতিষ্ঠা কতটা হবে, আমি কর্মে কতটা জনবরেণ্য লাভ করতে পারবো, এইগুলো। তাহলে লগ্নপতি যদি দশমে বসে, তাহলে লগ্নের সঙ্গে দশমের কানেক্ট হলো, সেই ক্ষেত্রে কী হবে? দশম ভাবের সমস্ত শুভ ফল আপনি পাবেন। কি পাবেন না, দশম থেকে কি পাওয়া যায়? আমার কর্মের উন্নতি, আমার মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে। কতদিন? আমি এই জ্যৈষ্ঠী মাসের কথা বলছি, অর্থাৎ এই সমগ্র জ্যৈষ্ঠী মাসে আপনি এই ফলগুলো পাবেন। কারণ লগ্নপতি সে নিজে বসে আছে কর্মের স্থানে, তাহলে কর্মের দ্বারা আপনি অনেক উন্নতি লাভ করতে পারবেন। আপনার চাকরি যদি প্রমোশন হওয়া সম্ভব থাকে তাহলে হতে পারে, প্রমোশন হতে পারে, অনেকে নতুন চাকরি পেতে পারেন। অর্থাৎ কর্মক্ষেত্রের জায়গাটা বেশ ভালো হবে। যারা ব্যবসা করেন তাদেরও ব্যবসা ভালো হবে, কারণ ব্যবসার যে পেশা, যে যাই পেশা করুন না কেন, নিজ নিজ পেশায় উন্নতি লাভ করবে এবং পেশার মধ্যে আপনারা সর্বদাই ব্যস্ত থাকতে পারবেন। যদি পেশায় সর্বদাই ব্যস্ত থাকেন, কর্মব্যস্ত থাকেন, কর্মে যদি সাফল্য আসে, তার মানে আপনার আয় উপার্জন অবশ্যই বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহ নাই। তাই এই সিংহ লগ্ন বা রাশির জাতক জাতিকেরা এই গোটা জ্যৈষ্ঠ মাস বেশ ভালো কর্মের উন্নতি পাবেন, মান যশ খ্যাতি ইত্যাদির বিস্তার হবে, আপনাদের পরিচিতিও ঘটবে। এইবার দ্বিতীয়ের দ্বাদশ, দ্বিতীয়ের দ্বাদশপতি হচ্ছে লগ্ন। তাহলে দ্বিতীয়ের দ্বাদশপতি যদি দ্বিতীয়ের নবমে বসে, তাহলে দ্বাদশ মানে ব্যয়, তাহলে আপনার ব্যয় হবে। কিন্তু নবমে বসেছে, নবম মানে শ্রেষ্ঠ কোণ, বলবান কোণ, কোণ মানে সর্বদাই শুভ।
তাহলে এই দ্বিতীয়ের শক্তি কেন্দ্রে বা উৎসের জায়গায় বসে আছে তার দ্বাদশপতি, ফলে ব্যয় হবে ঠিকই, তবে ব্যয়টা কিন্তু বেশ শুভ ব্যয় বা সৎ ব্যয় বলা যেতে পারে। সৎ ব্যয় কাকে বলবো? অর্থাৎ আপনার এই ব্যয়ের মাধ্যমে বাড়িঘর ক্রয় করা, জমি জায়গা ক্রয় করা, সন্তানের এডুকেশন দেওয়া, কোনো লাক্সারি গুডস কেনা, যা আমাদের সুখের জন্য দরকার হয় সেই ব্যয়কেই বলা হয় সৎ ব্যয়। তাহলে আপনার সৎ ব্যয় হবে, আজে বাজে ব্যয় আপনার হবে না, কারণ বসে আছে নবমে। এইবার তৃতীয়ের একাদশপতি তৃতীয়ের অষ্টমে বসেছে। তা তৃতীয়ের একাদশ মানে সাফল্যপতি বসে আছে তৃতীয়ের অষ্টমে। তা তৃতীয় ভাবের থেকে আমরা ভাই বোন, আমাদের প্রচেষ্টা, যোগাযোগ, এইগুলো বিচার করি। আমাদের হবি, শখ, আহ্লাদ, ব্যবসায় অ্যাড দেওয়া, বিজ্ঞাপন দেওয়া, এইগুলো। তাহলে এখানে খুব একটা সফলতা পাবেন না, যেহেতু অষ্টমে বসেছে। অষ্টম হচ্ছে বাধক স্থান। তবে তাদের ভালো হবে যারা অকাল সায়েন্সের ব্যবসা করেন, অর্থাৎ আনঅর্থোডক্স ব্যবসা করেন, যেমন জ্যোতিষী ব্যবসা, লয়ার, সুদের ব্যবসা যারা করেন, তাছাড়াও বলা যেতে পারে দালালি ব্যবসা, এজেন্সি ব্যবসা, এই সমস্ত ব্যবসার সঙ্গে যারা জড়িত তাদের কিন্তু আয় উপার্জন বেশ ভালো হবে। কারণ অষ্টমকে আমরা গুপ্ত বিদ্যা বলি। যে ব্যবসা আমরা করি কিন্তু অনেক অনেক ব্যবসা আছে যেগুলো আমরা করি কিন্তু প্রকাশ করে বলতে লজ্জা পাই, যেমন সুদের ব্যবসা, এদের কাছে কিন্তু এগুলো ভালো হবে। তাছাড়া যদি ঋণ নিতে চান তাহলে ঋণ নিতে পারবেন, সহজেই ঋণ হয়ে যাবে। তবে সেই ঋণ কিন্তু ভেবে চিনতে নেবেন, কারণ শোধ করতে গিয়ে অনেক সমস্যা আসবে। ভাইয়ের বোনের শরীর স্বাস্থ্য সেরকম ভালো যাবে না। আবার চতুর্থের দশমপতি, তাহলে চতুর্থের দশমপতি কোথায় বসছে? চতুর্থের সপ্তমে। তাহলে চতুর্থের দশমপতি মানে চতুর্থের সুনাম, যশ, খ্যাতি, পরিচিতি আমি বললাম, বিস্তার, সে সব চতুর্থের সপ্তমে মানে কেন্দ্রে গিয়ে বসছে, ফলে চতুর্থ ভাবের শুভই হবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বাড়ি ঘর যদি ক্রয় করেন তাহলে লোন তো আগে বললাম হবে। এই লোনের মাধ্যমে বাড়িঘর করলেও একটু চিন্তা ভাবনা করে লোন করবেন, কারণ একাদশ তো আপনার লোভ লালসাকে অনেক কিছু বাড়িয়ে দিতে পারে। এছাড়া মনের জায়গা, মনের জায়গা ভালো থাকবে, মানসিক শান্তি আপনাদের আসবে।
এবার যাব পঞ্চমে। পঞ্চমের নবমপতি পঞ্চমের ষষ্ঠে, তাহলে নবম মানে পিতার স্থান, পিতার শরীর স্বাস্থ্য, ভাগ্যের সাপোর্ট, এইগুলো বোঝানো হয়। তাহলে এই পঞ্চমের নবমপতি যদি পঞ্চমের ষষ্ঠে গিয়ে বসে, বসলো কোথায়? শত্রুর ঘরে, অর্থাৎ পিতার শত্রু বৃদ্ধি হবে। তবে পিতার পরিশ্রমের মাধ্যমে যাদের পিতারা চাকরি করেন তাদের কিন্তু ভালো প্রমোশন হওয়ার যোগ আছে। শত্রু বৃদ্ধি, পিতার ঋণ, এইগুলো হতে পারে। রোগ রিপু জ্বালা, এইগুলোতে যারা আছেন তাদের কিন্তু পিতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। পিতার শরীরের প্রতি যথেষ্ট যত্ন নিতে হবে, কারণ এই নবম পঞ্চমের নবমপতি, তাহলে পঞ্চম ঘরের শক্তি কেন্দ্র। পঞ্চম থেকে আমরা কিসের বিচার করি? পঞ্চম থেকে আমাদের সন্তান, পঞ্চম থেকে আমাদের হায়ার এডুকেশন, প্রতিভার প্রকাশ, তাছাড়াও প্রেম ভালোবাসা ইত্যাদি পঞ্চম থেকে বিচার হয়। তাহলে এ যদি ষষ্ঠে গিয়ে বসে, কোথায় বসে? শত্রু স্থানে। ফলে অনেকে প্রেমের মধ্যে ব্রেকআপ হয়ে যাবে। আবার নতুন করে এখন কোনো প্রেম হওয়ার সম্ভাবনা নেই, যদি হয় সেটাও ভালো হবে না। এছাড়াও বলা যেতে পারে যে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট যত্ন নেবেন। যারা স্টুডেন্ট পড়াশুনো করছেন তাদের কিন্তু পড়াশোনার একটু বিঘ্নিত হবেই, মন মানসিকতা, অ্যাটেনশন এইগুলো একটু ডিস্টার্ব করবে। এবার ষষ্ঠের অষ্টমপতি ষষ্ঠের পঞ্চমে, তাহলে ষষ্ঠ থেকে আমরা বিচার করি কি কি? ষষ্ঠ থেকে রোগ, রিপু, জ্বালা, শত্রু, কোর্ট কাচারি, জ্বালা, যন্ত্রণা, ঋণ, এইগুলো বিচার করি। তাহলে এই ষষ্ঠের অষ্টমপতি কোথায় বসেছে? ষষ্ঠের পঞ্চমে। ফলে ষষ্ঠের আয়ুস্থান, তার মানে রোগ, রোগের স্থায়িত্ব, যে ঋণ নিচ্ছেন ঋণের স্থায়িত্বকাল, যেহেতু পঞ্চমে বসেছে সেটা কিওর, রোগ মুক্তির ঘর, ফলে এদের রোগ মুক্তি ঘটবে, এইগুলো দিকে কোনো সন্দেহ নেই। তবে যেহেতু ষষ্ঠের অষ্টমপতি, ফলে ঋণ টিন নিলে একটু সতর্কভাবেই নেবেন। শত্রু থেকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ গুপ্তভাবে শত্রু আপনার ক্ষতি করতে পারে। এইবার সপ্তমের সপ্তমপতি সপ্তমের চতুর্থে, অর্থাৎ সপ্তমের কেন্দ্রে, তাহলে সিংহ লগ্নের সপ্তমপতি, সপ্তম ভাব, তাহলে সপ্তমের সপ্তমপতি হচ্ছে এই লগ্ন অর্থাৎ রবি, সে গিয়ে বসেছে সপ্তমের কেন্দ্রে। তাহলে সপ্তমের শুভ হবে। তাহলে কি হবে? দাম্পত্য জীবনের সুখ আসবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, ব্যবসায় প্রকাশ, ব্যবসার বিকাশ ঘটবে, কারণ চতুর্থ কেন্দ্রে বসে আছে। আমরা জানি কেন্দ্র মানে স্ট্রেংথ প্রোভাইড করে, শক্তি সঞ্চাল সঞ্চালন করে, অর্থাৎ এই চতুর্থভাবে বসে সপ্তমকে শক্তি দান করবে, ফলে সপ্তম আরও ভালো হবে। তাহলে লগ্নের সপ্তম ভাব যদি বলবান হয় তাহলে দাম্পত্য সুখ হবে, স্পাউসের সঙ্গে মতের মিল বাড়বে, এছাড়াও ব্যবসা বাণিজ্য এইগুলো দেখা দেবে। আবার অষ্টমের ষষ্ঠপতি, অষ্টমের ষষ্ঠপতি, তাহলে অষ্টমের শত্রু সে গিয়ে বসছে অষ্টমের তৃতীয়। তাহলে যেহেতু রবি অশুভ গ্রহ বা পাপগ্রহ, যদিও রবিকে আমরা পাপগ্রহ বলি বটে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু রবি অত পাপগ্রহ নয়, তার কিছু কিছু জায়গায় নেগেটিভিটি থাকলেও বেশিরভাগটাই পজিটিভ। ফলে আপনাদের অষ্টম ভাবের খুব একটা যে ভালো হবে এটা বলা যায় না, কারণ অষ্টমপতি সে ষষ্ঠে বসে, অষ্টমপতি তৃতীয় গিয়ে বসেছে, তার তৃতীয় থেকে প্রতিষ্ঠা হবে, তাহলে রোগের প্রতিষ্ঠা হবে, তার মানে রোগ বৃদ্ধি হবে। ফলে কার প্রতিষ্ঠা, কার রোগ বৃদ্ধি হবে? ওই অষ্টম ভাবের। তাহলে অষ্টম ভাবের রোগ মানে অষ্টম থেকে যে গ্রহ, যে বিচারগুলো আমাদের হয় তার প্রতিষ্ঠা হবে। সেগুলো কি? অষ্টম থেকে আমাদের জ্বালা যন্ত্রণা, অ্যাক্সিডেন্ট এইগুলো ঘটতে পারে। আবার যারা অকাল সায়েন্সের ব্যবসা করেন, এই জ্যোতিষ টোতিষ সুদের ব্যবসা, তাদের পক্ষে কিছুটা ভালো হবে, এর মাধ্যমে তারা প্রতিষ্ঠা লাভ করবে। প্রত্যেকেরই তো একটা আয়ু আছে। তাহলে এই অষ্টমের ষষ্ঠ, অষ্টমের রোগ স্থান, অর্থাৎ অষ্টমের নেগেটিভ হাউস এক কথায়। তাহলে এই নেগেটিভ হাউস খুব একটা ভালো ফল দেবে বলে মনে হয় না, তবুও তৃতীয়ত প্রতিষ্ঠার জায়গা, সামান্য প্রতিষ্ঠা লাভ করতে পারেন। এইবার নবমের পঞ্চমপতি নবমের দ্বিতীয়, নবমের পঞ্চমপতি নবমের দ্বিতীয়, তাহলে নবমের পঞ্চমপতি মানে নবমের প্রকাশ, অর্থাৎ নবমের সমস্ত ফলই ভালো হবে।
তাহলে নবম থেকে আমরা কি বিচার করি? পিতার শরীর স্বাস্থ্য, গুরুজনদের শরীর স্বাস্থ্য, ধর্মের প্রতি আকর্ষণ, বিদেশ যাত্রা, বাইরে কোথাও গিয়ে সাময়িক কালের জন্য সফলতা পাওয়া, এইগুলো পাবেন। স্বল্পকালীন বিদেশ যাত্রা বলা যেতে পারে। পিতার শরীর স্বাস্থ্য মোর অর লেস ভালো যাবে, তবে খুব ভালো যাবে না, আমি এটা আগেই বলেছি, কারণ দ্বিতীয় হচ্ছে মারক স্থান। তাহলে পিতার পিতার পঞ্চমপতি সে পিতার দ্বিতীয় গিয়ে বসছে, ফলে পিতার যে প্রকাশ, পিতার যে বিকাশ, পিতার যে প্রভাব, সেটা কিছু হলেও একটু হ্রাস পাবে। তবে পিতার আয় উপার্জন বৃদ্ধি হবে, কারণ দ্বিতীয় স্থান ধনস্থান। পিতার পরিবারের মধ্যে কিছুটা শান্তি আসবে। দ্বিতীয় থেকে আমাদের পরিবারের বিচার করা হয়। এইবার দশমের চতুর্থপতি দশমেই বসে আছে, তাহলে দশমের চতুর্থপতি মানে কি? সুখ, শান্তি, এইগুলো। দশমের শান্তি, তার মানে কর্মের উন্নতি হবে, কর্মের ভালো হবে। আমি আগেই বলেছি, প্রথমেই বলে শুরু করেছি, কর্মের বিকাশ ঘটবে, কর্মের দ্বারা জাতক প্রভাব বিস্তার করতে পারবেন। এবার একাদশের তৃতীয়পতি একাদশের দ্বাদশে, তাহলে একাদশের প্রতিষ্ঠা সে একাদশের দ্বাদশে বসে আছে, ফলে আয়ের মাধ্যমে যা ইনকাম হবে তার বেশিরভাগ অংশ ব্যয় হয়ে যাবে। আয় ভালো হবে, কিন্তু এই জ্যৈষ্ঠ মাসটা তাদের নানা বিষয়ে ব্যয়ও হবে। এইবার যাব দ্বাদশের দ্বিতীয় পতি মানে লগ্নপতি, সে বসে আছে দ্বাদশের একাদশে, ফলে দ্বাদশের লাভই হবে। দ্বাদশ থেকে আমরা কি করি? ব্যয় করি, ফলে এই ব্যয়ের মাধ্যমে কিছুটা লাভ তার হবে। একাদশে বসে আছে, অর্থাৎ সৎ ব্যয় হবে। আবার আমি আগেই বললাম যে যেমন আয় হবে সেরকম সেভিংস হবে না, এটাও ঠিক। ফলে আয় ব্যয়ের মধ্যে একটা মোটামুটি সামঞ্জস্য থাকবে। প্রচুর যে সেভিংস হবে সেটাও বলা যায় না, আবার হবে না এটাও বলা যায়, এটা মাঝামাঝি জায়গায় আসবে। তাহলে এই রবির মেষ রাশি থেকে বৃষ রাশিতে পদার্পণে সিংহ রাশি বা লগ্নের জাতকদের উপর আগামী গোটা জ্যৈষ্ঠ মাস যে প্রভাব পড়বে তার সম্বন্ধে অল্প কিছু বললাম। পরে ভিডিও নিয়ে আবার আসছি। নমস্কার, আজ এই পর্যন্তই।